নমস্কার, সকলকে স্বাগত জানাই আমার সুন্দর আরেকটি নতুন ভিডিওতে। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও আছি ভালোই। এই যে এখন সকাল সকাল এই ভিডিওটি শুরু করে দিলাম। যারা তোমরা আমার নতুন বন্ধু আছো, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো বন্ধুরা, দেখতে দেখতে সবটাই ভালো লাগবে। এখন সকাল সকাল এই যে ঘর দুয়ার ঝাড়ু মুছু দিয়া পরিষ্কার করে আসলাম, অন্যান্য কাজকর্ম সেরা তেরা আসলাম। এখন স্নান ধুতে করে আসলাম, ঠাকুর পূজাটা দিব। এই যে দেখো, সকালে বৃষ্টি ছিল, রাত্রেও বৃষ্টি ছিল, এখন এই যে রৌদ্র উঠছে। আর বৃষ্টির পরে যে ওয়েদারটা দেখো, এখন তো রৌদ্র আছে ভালোই, কিন্তু শীত নাই, কিন্তু ভালোই গরম। এই যে এখন পূজা টুজা দিয়ে নিলাম, সবাইকে রাধে রাধে। চাটা খায় নেই। আর এই যে এখন দুপুর হয়ে গেছে, সাড়ে এগারোটা বাজে। এখন রান্না বান্না তাড়াতাড়ি শুরু করে দিতে হইব। এই যে আজকে তো দেরি হয়ে গেছে অনেক, তাড়াতাড়ি রান্না চাটা খাই নেই, তারপরে কাজকর্ম কোটা বাটা কইটা নেই, গুছাই নেই আগে রান্না বান্নার জিনিসপত্র, তারপরে ঠাস করে বসাই দিব ঝটপট। আর কি কি রান্না করতেছি এখন তো জানি না, তারপরেও চাটা খাই নি আগে। এই যে ছেলে আবার এখন এই মুরগির মাংস কালকের ছিল, এটা এখন গরম করে নিলাম। আর এই যে ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে এখন মুড়ি দেখাইব। রান্না করমে যে কিছুটা ডাটা ছিল, আর এখানে একটা মূলা দিয়ে দিতেছি। রান্না করুম ছোট চিংড়ি মাছ, এই জালি কুমড় দিয়া, এই মূলা, ডাটা, বেগুন এই সমস্ত দিয়া রান্নাটা করুম। সব কিছু কেটে গুছিয়ে নিই। সব সবজি আমি ছোট ছোট করে কেটে নিলাম, ছোট চিংড়ি তো এই কারণে ছোট করে সবজিটা কাটলাম। যে রান্না করতেছি মাসকালের ডাল, ডাল একটু ভেজে নিতেছি আগে। আর ডালের মধ্যে দিয়ে দিব এই যে যেটু জালি কুমড়।
তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম একটু রাঁধুনি সস, একটু লবণ দিয়ে দিলাম, আর আছে কাঁচামরিচ, কাঁচামরিচটা দিয়ে দিই। এই যে এখন সবজিটা, সবজি আর কি চিংড়ি মাছটা দিয়ে দিছি। এই যে এখন কষানো হইতাছে। এখন হলুদ দিয়ে দিই একে একে সব কিছু মশলা দিয়ে দিলাম। হলুদ দিয়ে দিলাম, একটু ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিছি। এখন এটা একটু ঢেকে দিব। ঢেকে দিলাম, আস্তে আস্তে কষানো হোক। এই যে মিষ্টি কুমড়া পচে যেতেছে, তা এখন একটু যত্ন করে রাখি, যত্ন করে রাখলে ভালোই থাকবো। পলিথিনে রাখছিলাম, কিন্তু পলিথিনের ভিতরে ঘাইমা নষ্ট হয়ে যেতেছে। তা ভাবলাম একটুখানি কাইটা চিংড়ি মাছে দিয়ে দেই। চিংড়ি মাছ একটু দিলাম, আর এই যেভাবে যত্ন করে রাখতাছি যে আরো ভালোই থাকবো কয়েকদিন। এই যে সুন্দর করে পরিষ্কার করে রাখছি। আর আমার এই মাছটা কষানো হয়ে গেছে, এখন আমি ঝোল দিয়ে দিব। এই যে অল্পই ঝোল দিব, এই অল্প জলেই যেমন সিদ্ধ হইব, মাখা মাখা টাইপের রান্নাটা করুন। এখন এই যে ঢেকে দিলাম। এই যে দিয়ে দিলাম একটু ভাজা জিরের গুঁড়া, ভাজা জিরের গুঁড়া দিলাম। আর এখন একটু ধনে পাতা দিয়ে দিই। এই যে ধনে পাতা দিয়া এখন নামাই নিব। এই দেখো কাছ থেকে দেখো তরকারিটা কিরকম হয়েছে। এই যে দেখো আমার তরকারিটা কিরকম হয়েছে, ভালো লাগলে কমেন্টে জানাইবা। আর ভাজা ঘরে ভাজা জিরার গুঁড়াটা কিন্তু অনেক এটা ঘ্রাণ হয়, আর কিনাটার মধ্যে ততটা ঘ্রাণ আসে না। এই যে ডালটা সুন্দর করে গুইটা নিছি, এখন এই যে লাউটা দিয়ে দিলাম। আজকে ওয়েদারটা দেখো একে ঠান্ডা ঠান্ডা, ভালোই লাগতাছে। একদিন তো গরমে একবারে তছনছ করে ফেলাইছিল, গরম এত গরম ছিল যে অস্থির অস্থির লাগছে। আর আজকে ভালোই ঠান্ডা ঠান্ডা, রৌদ্র নাই। দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়া ডালের মধ্যে। ডালটা সম্বাদ দিব। একটা তেজপাতা, দুইটা শুকনো মরিচ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম জিরার ফোড়ন।
সামান্য একটু বলকানি আসলেই নামাই ফেলাম। আর এই যে ধনে পাতা কুচি করে রাখছি, ধনে পাতা দিয়ে নামাই নিব। রান্না শেষ, এখন ভাত বসাই দিছি। এই যে ধনে পাতা দিয়ে নামাই নিলাম। রান্না বান্না হয়ে গেছে আমার। আর কালকের ছিল চিকেন, এই চিকেনটা একটু সুন্দর করে জাল দিয়ে নিই। এই যে কি কি রান্না বান্না করলাম তোমরা তো সবাই দেখছো। এখন খাওয়া দাওয়া করবো, অনেক দেরি হয়ে গেছে আজকে। খাওয়া দাওয়া করে যা, ছেলে এখন বাইরে যাইতেছে, পরে খাওয়া দাওয়া করব। এখন যাইতাছি অনুষ্ঠান বাড়িতে, এখন সন্ধ্যা, এখন সন্ধ্যার সময় ওই বাসায় যাইতাছি। চলো যাই, সম্পূর্ণটা তোমাদের দেখাবো। এই যে দেখো বাসায় গেছি, এখন একটু খাবার দাবার দিল এই যে বিকেলের। এই যে সৌরভ,
আচ্ছা, ওরে বাবা রে, রান্না করা রান্না করার জন্য
হ্যাঁ না দাদা রান্না ভালো হয়েছে, কিন্তু অনেক ভালো হয়েছে।
বুদ্ধি কইছে তার মনে মার পায়ে গেছে, পয়েন্ট পায়ে গেছে।
না ভালো হয়েছে, বিরিয়ানিটা ভালো হয়েছে।
না, এই দাদা ফুল কথা তো বুঝে সবাই।
হ্যাঁ
এই রে, এটা কার? আমি না দিলাম, তুই রেখে দিলি কেন? না খাইলো খাইলো খাইলো।
দাদু ভাই খাইতেছে, দেখো দেখো দেখো, এই যে মামুনি মামুনি, ওই যে দিদি দিদি দিদি, ওর শরীরে কি কিছু উঠছিল?
এই যে ঠাকুর ঘর। ভিডিওটি আজকের মতো এখানেই রাখছি, আবার দেখা হবে সুন্দর আরেকটি ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা। আর আমার ভিডিওটি কেমন লেগেছে, যদি একটু ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা বন্ধুরা, একটু ভালোবাসা দিও। আবার দেখা হবে সুন্দর আরেকটি ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এখানেই রাখছি আমার ভিডিওটি। তোমাদের কাছে আমার ভিডিওটি কেমন লেগেছে, যদি একটু ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে বন্ধুরা তোমরা আমার পাশে থাকবা, একটু ভালোবাসা দিও। আবার দেখা হবে সুন্দর আরেকটি নতুন ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা। ধন্যবাদ সবাইকে, নমস্কার।